জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মা আদ্যাশক্তি মহামায়ার কৃপায় সকলে ভালো আছেন। আপনাদের সান্নিধ্যে আমি বিশেষ একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। সেটি হলো নারীর উপর ইন্দ্রজালে বশীকরণ মন্ত্র। দেখা যাচ্ছে যে কোনো রমণীকে আপনি ভালোবাসেন, দীর্ঘদিন ধরে কোনো রমণীর পিছে পিছে আপনি ঘুরছেন, সেই রমণী আপনাকে পাত্তা দিচ্ছে না। সে রমণী বা সে রমণীকে আপনি আপনার ভালোবাসার কথা বা আপনার মনের কথা সেই রমণীকে প্রকাশ করেছেন, কিন্তু সেই রমণী আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করেছে। দেখা যাচ্ছে যে সেই রমণীকে আপনি বিবাহ করতে যাচ্ছেন, কিন্তু সে রমণী কোনো প্রকার ভাবে রাজি হচ্ছে না। সেই ক্ষেত্রে যদি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, সেই রমণী আপনার ভালোবাসে পাগল হবে এবং আপনার বিবাহের জন্য রাজি হবে। সেই বিষয়ে আমি আলোচনা করব। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবিস্তারে বুঝতে পারবেন আমি এবং সবিস্তারে আলোচনা করব। সকলে ফলো করুন। সর্বপ্রথম আমি মন্ত্র বলবো, মন্ত্র বলার পর তারপরে বিধি সম্পর্কে আলোচনা করব। ইন্দ্রজাল মহাবশীকরণ মন্ত্র। রাবণ যাবন গুরুদেব মহা ইন্দ্রজাল, মহাব্বত তীর মারিলাম অমুক হোক মহা উত্তাল। পূর্বে বান্দি বান্দি অমুকের মন, অমুকের ইসকে পড়ে থাক 64 জনম। রগ্ন রোগিণী যুগ্ন যোগিনী, অমুকের জাদ হর, অমুকের পঞ্চমাত্রা পাঁচ পরাণ, অমুকের আপন কর, দোহাই সিদ্ধি গুরু ইন্দ্রজাল, দোহাই যোগিনী মাদার। এই হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনারা বুঝতে পারেন এবং সহজে মন্ত্রটি যাতে মুখস্থ করতে পারেন। তো কি বলছে এই মন্ত্রটি, কি করতে হবে? সর্বপ্রথম শনি বা মঙ্গলবারে একটি নিজে একটি কক্ষে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে, উলঙ্গ ন্যাংটা হবে। সামনে ধূপকাঠি মোমবাতি জেলে শরীরে কোনো প্রকার বস্ত্র থাকবে না, কোনো তাবিজ কবজ থাকবে না। একা একটি ঘরে শনি মঙ্গলবারে নিশিরাত্রি এই মন্ত্রটা মুখস্থ করতে হবে। তারপর যে রমণীকে আপনি বশ করবেন সে রমণীর একটি ছবি লাগবে।
সেই রমণীর ছবি সংগ্রহ করে নিয়ে আপনার সামনে রাখলেন, সামনে ধূপকাঠি মোমবাতি জ্বাললেন। জ্বালার পর উপরোক্ত যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি দান করলাম, এই মন্ত্রটি প্রতিবার মন্ত্র পাঠ করবেন এবং প্রতিবার মন্ত্র পাঠ করে ছবিতে ফু দিবেন। এইভাবে 108 বার একই প্রকার ভাবে মন্ত্র পাঠ করবেন এবং ছবিতে ফু দিবেন। মন্ত্রের মাঝে যেখানে অমুক আছে সেখানে যাকে বশ করবেন ওখানে বলবেন অমুকের কন্যা অমুক, মেয়ের মান নাম সহ, মেয়ের মান নাম সহ এবং মেয়ের নাম বলবেন, অমুকের কন্যা অমুক। এইভাবে 108 বার মন্ত্র পাঠ করবেন এবং প্রতিবার ছবিতে ফু দিবেন এবং মনে মনে সেই রমণীর রূপের কথা চিন্তা করবেন। অবশ্যই এই ক্রিয়া করার আগে নিজের শরীর বন্ধ করে নেবেন এবং গুরুকর্ম করে নেবেন, নিজের আত্মকর্ম করবেন, করে নিজে একাকিত্ব একটি ঘরে বসেই ক্রিয়া করবেন। একাকিত্ব একটি ঘরে বা নির্জন কোনো স্থানে বা শ্মশানে একাকিত্বভাবে ক্রিয়া করতে হবে নিশিরাত্রে। দেখা যাচ্ছে এই কর্মটি শনিবার থেকে শুরু করলেন, শনিবার থেকে শুরু করে পরের শনিবার পর্যন্ত একইভাবে এই ক্রিয়া করতে হবে। প্রতিদিন 108 বার করে এই মন্ত্র পাঠ করে ছবিতে ফু দিতে হবে। সামনে ধূপকাঠি মোমবাতি জ্বেলে নেবেন প্রতিবার এবং শরীরে কোনো প্রকার বস্ত্র পরিধান করা যাবে না, শরীরে বস্ত্র না রেখে এই কাজ করতে হবে। 7 দিনের দিন, যেদিন 7 দিন পুজো যাবে, শনিবার থেকে শুরু করলেন, পরের শনিবার যেদিন চলে আসবে সেদিন কি করতে হবে, এই মন্ত্রটি সেই রমণীর ছবির পেছনে লিখবেন। এই ছবিটা একটু বড় করে বাঁধিয়ে নেবেন, সেই রমণীর ছবির নিচে এই মন্ত্রটি লিখবেন। লেখার পর একটি শ্মশানে চলে যাবেন বা একটি গোরস্থানে চলে যাবেন, একটি সমাধির কাছে বা একটি কবরস্থানে এই ছবিটি সেই কবরস্থানের নাভি বরাবর সমান পুঁতে দিয়ে চলে আসবেন বাড়ি। আপনার কাজ শেষ। যদি কাজটি সঠিকভাবে করতে পারেন, সেই রমণী আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনার বিবাহ করার জন্য সে উন্মাদ হয়ে যাবে। তার পরিবার থেকেও যদি মেনে না নেয়, তো সেই রমণী আপনার কাছে চলে আসবে এবং বিবাহ করবে। শত বাধা সে মানবে না, কোনো বাধা মানবে না। তাকে যদি বাড়িতে বেঁধেও রাখে, তাকে যদি আটকেও রাখে, সে কোনো প্রকার বাধা মানবে না, সে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। আমি সবিস্তারে মন্ত্র বললাম এবং বিধি বললাম, আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন।
এই মন্ত্রটি যদি মেশকো জাফরান কালি দ্বারা লিখতে পারেন সব থেকে ভালো হয়, যদি না পারেন সেক্ষেত্রে লাল কলম দ্বারা লিখবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। এ ধরনের সমস্যায় যারা পড়ে আছেন, কোনো সমাধান পাচ্ছেন না, বহু মানুষের শরণাপন্ন হয়েছেন, তারা আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন এবং কাজ করাতে পারেন। বা যারা আমাকে দিয়ে কোনো সমস্যা দেখাতে চাচ্ছেন, তারা আগে থেকে ফোন করে বুক করে রাখবেন, তাদের সমস্যা দেখা হবে, সমাধানের কথা বলে দেওয়া হবে। এবং যারা আমার সান্নিধ্যে এসে কাজ করাতে চান তারা আসতে পারেন। যারা দূরে আছেন, যাদের আমার কাছে আসা সম্ভব হবে না, দেশের বাইরে আছেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাকে অনলাইনে কাজ করাতে পারেন আমাকে দিয়ে, বা আমার সামনে দিয়ে এসে কাজ করাতে পারেন। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে আছে, যে কোনো সমস্যার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, অনেক কথাই বললাম, ক্রিয়াটি সঠিকভাবে করুন, শতভাগ ফল পাবেন। জয় মা, জয় মা, মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম। মা গো জগতের মঙ্গল সাধন কর্ম।